আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্র্যাকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, ব্র্যাক এন্টারপ্রাইজেস এর আওতায় ব্র্যাক ডেইরি অ্যান্ড ফুড প্রজেক্ট একটি সামাজিক শিল্প উদ্যোগ। দেশের প্রত্যন্ত অঞ্চল হতে উন্নত জাতের গাভী থেকে সংগৃহীত দুধ সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াকরণের মাধ্যমে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য বাজারজাত করে আসছে। বা ব্র্যাক ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্ট এর অধীনে দেশের বিভিন্ন স্থানে নিম্নলিখিত পদে দক্ষ ও যোগ্যতা সম্পন্ন কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কোন পদে তারা লোক নিবে? সেলস রিপ্রেজেন্টেটিভ পদে তারা লোক নিবে। তো এই পদের কী কী দায়িত্ব এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সম্পূর্ণ দেখেন। দায়িত্বসমূহ কি? খুচরা বিক্রেতাদের পণ্য সম্পর্কে জানানো ও ক্রয় চাহিদা সংগ্রহের মাধ্যমে পণ্যের বাজার সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা, রুট চার্ট অনুযায়ী পরিদর্শনের মাধ্যমে সর্বোচ্চ কাভারেজ নিশ্চিত করা, নতুন আউটলেট বৃদ্ধি করা, ডিস্ট্রিবিউটারদের স্টক মনিটরিং করা, পণ্যের বিক্রয় নিশ্চিত করা, প্রতিদিনের অর্জিত লক্ষ্যমাত্রা রেজিস্টারে লিপিবদ্ধ করা এবং মাসিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা, এগুলো তাদের দায়িত্ব। শিক্ষাগত যোগ্যতা হলো অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট পেশা যারা অভিজ্ঞ আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বেতন প্রদান করা হবে 15,473 টাকা এবং বেতন অতিরিক্ত সেলস কমিশন, টিএডিএ ও মোবাইল বিলের ব্যবস্থা আছে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা আপনাকে কাজ করতে আগ্রহী হতে হবে এবং সুবিধা সম্মুখী স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, আনুতোষিক প্রদায়ক, ভবিষ্যৎ নিধি ও অন্যান্য। এবং অনলাইনে আবেদন করতে পারেন career.brac.net এই এখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 12 মে 2024, অর্থাৎ মে মাসের 12 তারিখ আবেদনটা শেষ করবেন, এই তারিখের আগে শেষ করবেন। এবং ব্র্যাকের প্রাক্তন কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্ত পিন উল্লেখ করতে হবে। কি উল্লেখ করতে হবে দেখেন এখানে কি দেওয়া আছে, ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থা সমূহ, কর্মচারী, অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠী যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি, শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকের সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতা, গোষ্ঠীগত ও সামাজিক আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সম সুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনকে উৎসাহিত প্রদান করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে, যেখানে প্রতিটি মানুষের তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, ব্র্যাকের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে অবশ্যই নির্ধারিত আবেদন শুরু শেষ হওয়ার আগে আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।